মার্কেটিংয়ের প্রয়োজনীয়তা নিয়ে একটু কথা বলি। মার্কেটিং আসলে প্রয়োজন কিনা? দেখুন, আমি একটু আমাদের ধর্মের দিকটা নিয়ে আগে একটু জানাই। এত বড় একটা ধর্ম, এক আল্লাহ, অনেক নবী রাসূল সম্পর্কে জানিয়েছেন, অনেক মানুষ এটাকে অনুসরণ করেন, তারপরও কিন্তু প্রচার করতে হয়, জানাতে হয়। প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছে একের পর এক। কেন? কারণ মানুষকে জানাতে হবে ধর্মটা এমন, ধর্মটা এই আছে, সেই আছে, এভাবে করতে হবে, মানুষকে ডাকতে হবে ধর্মের দিকে। আল্লাহ রব্বুল আলামিন এই ধর্মটাকে বোঝার জন্য মেধা দিয়ে দিয়েছিলেন। এই ধর্মটাকে আবার বোঝানোর জন্য, এই ধর্মটা সম্পর্কে মানুষকে জানানোর জন্য কিন্তু নবী প্রেরণ করলেন। দাওয়াতে কাজের জন্য নানান ধরনের মানুষকে প্রেরণ করা হলো, দাওয়াতের জন্য উদ্বুদ্ধ করা হলো, জানানোর জন্য উদ্বুদ্ধ করা হলো। এখান থেকে একটা মেসেজ পাচ্ছেন না যে মার্কেটিং আসলে কেন করতে হবে? কারণ আপনার সম্পর্কে জানাতে হবে। মানুষ অনেক জানে, মানুষ হয়তো আপনার প্রোডাক্টটা সম্পর্কে জানে, তারপরও মানুষকে আবার জানাতে হবে যে এই প্রোডাক্টটা আছে, এই সার্ভিসটা আছে, এটার এই কাজ। দেখুন, আমরা সবসময় বলি কোনো বিষয় সম্পর্কে যতই জানুক না কেন client is blind, client কিছুই জানে না। আপনি যতটুকু জানাবেন, যত বেশি জানাতে পারবেন ক্লায়েন্টকে, ক্লায়েন্ট তত বেশি উদ্বুদ্ধ হবে আপনার প্রোডাক্ট বা সার্ভিস প্রতি। সুতরাং যেটি করতে হবে, কোয়ালিটি অবশ্যই ঠিক রাখতে হবে, সেই সাথে যেটি করতে হবে মার্কেটিং এর জন্য জানাতে হবে, তাহলে দেখবেন সেল বেড়ে গেছে।